আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। গতকাল ইফতারে রেডিমিক্স হালিম দিয়ে খুবই অল্প সময়ে আমি আমার ফ্যামিলির জন্য হালিম রান্না করেছিলাম, সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে এক কেজির মতো হাড় চর্বি সহ মাংস নিয়েছি। সামান্য পরিমাণ আদা রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে রেডিমিক্সের ভেতরে যে মশলাটা থাকে সেটা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে অলমোস্ট দুই ঘন্টার মতো রেস্টে রাখবো। পরিমাণ মতো তেল দিয়ে এতে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম। দুই টুকরা এলাচ এবং দারচিনি দিয়ে লাল হওয়া পর্যন্ত পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে সামান্য পরিমাণে আদা রসুন বাটা এবং নিজের স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিলাম। এরপর আগে থেকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। মাংস সিদ্ধ হয়ে এলে এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা ডালের মিক্সচারটা দিয়ে দিলাম। রেডিমিক্সের প্যাকেটের ভেতর ডালের যে মিক্সচারটা থাকে সেটাও আমি এক ঘন্টার মতো গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এখন ডাল এবং মাংসের মিশ্রণটা প্রপারলি রান্না হওয়া পর্যন্ত ওয়েট করব। কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। মিক্সচারটা ঘন হয়ে এলে আমাদের হালিম রেডি হয়ে গেল। এখন চুলা থেকে নামিয়ে সার্ভিং ডিশে ঢেলে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, ধনেপাতা কুচি এবং লেবু কুচি দিয়ে লেবু কুচি দিয়ে সার্ভ করব। এভাবে বাসায় খুবই অল্প সময়ে রেডিমিক্স দিয়ে আমি হালিম রান্না করে থাকি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।